ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। কন্যা রাশি কন্যা লগ্ন ভার্গো সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্রের রাশি পরিবর্তন আপনাদের জীবনকে ঠিক কী কীভাবে প্রভাবিত করবে আগত পঁচিশটি দিন, সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানিয়ে রাখি, চলতি বছরের উনিশে মে রবিবার সকাল আটটা বেজে একান্ন মিনিটে রাশি পরিবর্তন করে শুক্র আপনাদের ভাগ্যস্থানের অধিপতি স্বগৃহে বিরাজমান হবেন। এটি মালব্য যোগের থেকে কোনো অংশেই কিন্তু কম নয়, তার কারণ ত্রিকোণ ভাবের অধিপতি স্বগৃহে প্রবেশ করছেন, এটিও কিন্তু এক প্রকার Rajyog. আর এর সাথে সাথে শুক্র কিন্তু এখানেই থাকবেন বারোই জুন বুধবার ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এখানে শুক্রাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, কেদার কুবের যোগ, মালব্য যোগ, একাধিক সংযোগ তৈরি হতে চলেছে আপনাদের ভাগ্যস্থানে। আর shukra grah যখন রাশি পরিবর্তন করবে তখন কিন্তু সূর্যের নক্ষত্র কৃতিকা নক্ষত্রে তিনি থাকছেন। তারপর চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবেন সাতাশে মে, আর সাতই জুন মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবেন। দেখুন, যেহেতু যখন শুক্র রাশি পরিবর্তন করছে তিনি শুক্রের নক্ষ সূর্যের নক্ষত্রে থাকছেন এবং শুক্র রাশি পরিবর্তন করার পর সূর্যের সাথে এসে মিলিত হচ্ছেন, শুক্রাদিত্য নামক একটি যোগ তৈরি করছেন ভাগ্যস্থানে। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্রকে শুক্রকে শাস্ত্রমতে বলা হয়েছে শুক্রাচার্য, অসুরদের গুরুদেব। আর শুক্রই কিন্তু এমন একটি গ্রহ যার কাছে মৃত সঞ্জীবনী আছে। প্রেমে সফলতা পাবেন কিনা, প্রেম করে বিবাহ হবে কিনা আদেও, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অ্যাক্টিং, অভিনয়, বিনোদনের জগৎ, ফিল্মি দুনিয়া বা এই সিরিয়ালের জগৎ, সেখানে আপনারা সফলতা পাবেন কিনা, মডেলিং, নিউজ, মিডিয়া, এন্টারটেনমেন্ট বা মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, garments, catering, beauty parlour, stationery, restaurant, hotel, flower, perfume, lavish lifestyle, branded sector, যেখানে যেখানে আছে ব্র্যান্ডেড আইটেমস, সব কিছুর কিন্তু ধারক, কারক, বাহক তত্ত্ব হচ্ছে স্বয়ং শুক্র। আবার শাস্ত্রে এও স্বীকার করা হয়েছে যে শুক্র গ্রহেই কিন্তু দেবী মহালক্ষ্মী এবং কুবের দেব বিরাজমান থাকেন। এজন্যই তো আপনি যদি সাউথে যান বা ওয়েস্টে যান, তামিলনাড়ু, চেন্নাই, তেলেঙ্গানা, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে বা গান্ধীনগর, ভদোদরা, এখানে যদি যান আপনারা লক্ষ্য করবেন মহিলারা কিন্তু বৃহস্পতিবার নয়, শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়েন। তাহলে বুঝতে পারছেন শুক্রের সাথে সম্পত্তির কিন্তু ডাইরেক্ট কানেকশন আছে, দেবী লক্ষ্মীর ডাইরেক্ট কানেকশন আছে। এজন্যই তো বলছি স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান।
পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। চাইলে ফেস টু ফেস আমাদের চেম্বার বা অফিসে এসে সামনাসামনি সাক্ষাৎ করতে পারেন, অথবা অনলাইন কনসালটেন্সি বা বাই ফোন আপনারা কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, ভার্গো সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর দেখুন, বুধ আপনাদের রাশির অধিপতি। বুধ কিন্তু জুন মাসে ভদ্রা নামক একটি Rajyog তৈরি করবে চোদ্দ তারিখের পর। এ বিষয়ে এখানে আমরা আলোচনা করব না। বুধের এই Rajyog জুন মাসকে আপনাদের জন্য স্পেশাল একটি মাস বানাচ্ছে। যদিও আপনাদের রাশিতে কেতু এবং দাম্পত্য ভাব দুই কেন্দ্রীয় স্থানেই রাহু কেতু আছে, তৎসত্ত্বেও আপনাদের বলবো জুন মাসের রাশিফলটি আপনারা দেখে নিন। জুন মাস আপনাদের এই বারো মাসের মধ্যে দু হাজার চব্বিশের মধ্যে অত্যন্ত শুভ একটি মাস। এমন সময় কিন্তু বারবার আসবে না। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। মান্থলি রাশিফল অবশ্যই দেখে নেবেন। যাই হোক, শুক্রকে নিয়ে আমরা আলোচনায় ছিলাম। শুক্র কিন্তু রাশি পরিবর্তন করছে উনিশ তারিখে করে আপনাদের এইট হাউসকে ত্যাগ করে শুক্র গোচর করে যাবে আপনাদের নাইন্থ হাউসে, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে, যেখানে দুই লেখা আছে ওটি আপনাদের নাইন্থ হাউস। আর শুক্র স্বগৃহে বিরাজমান হচ্ছেন, আপনাদের নাইন্থ হাউসের অধিপতি নিজের গৃহে প্রবেশ করছেন, মালব্য নামক একটি Rajyog তৈরি করছেন। যদিও সূর্যের সাথে সহাবস্থান করায় এখানে কিন্তু শুক্র অস্তও আছে, তবে নিজের গৃহে কোনো ব্যক্তি বা কোনো গ্রহ কি করে দুর্বল হবে, সে তো স্বতন্ত্রতা অনুভব করবেই। আর সূর্যের সাথে মিলিত হয়ে শুক্রাদিত্য নামক একটি রাজযোগও তৈরি হলো। শুক্র এবং গুরুর সাথে এখানে কিন্তু কেদার কুবের যোগও তৈরি হলো। আবার একত্রিশ তারিখের পর, মে মাসের একত্রিশ তারিখের পর পয়লা জুন থেকে ধরতে গেলে শুক্র এবং বুধের কৃপায় এখানে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হবে। আর সূর্যগুরুর Rajyog তো আছেই। দেখুন, একটি কথা কিন্তু স্পষ্ট, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আগত পঁচিশটি দিনে আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হতে চলেছেন। যদি আপনার সাথে আপনার পিতার সম্পর্কের অবনতি হয়ে থাকে, পিতার কর্মের অবনতি বা পিতার স্বাস্থ্যের অবনতি হয়ে থাকে, এই তিনটি ক্ষেত্র থেকেই কিন্তু আপনারা এবার রিলিফ পাবেন। এ সময় কিন্তু পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার কর্মের উন্নতি, পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি, এগুলি আপনারা পরিলক্ষিত করবেন। যারা উচ্চশিক্ষায় বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এবার কিন্তু নিজের পছন্দসই ইউনিভার্সিটি বা কলেজে ভর্তির সুযোগ আপনারা পেয়ে যাবেন। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি আপনাদের কেটে যেতে চলেছে। আপনাদের মধ্যে অনেকেরই পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে বা পৈতৃক কোনো বিজনেস বা ফ্যামিলি বিজনেসের শুরুয়াত আপনারা কিন্তু এ সময় করতেই পারেন। ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা এ সময় পাবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
যে কর্ম করতে আপনার যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই কিন্তু এ সময় সমাপ্ত হবে। পুরুষ হন বা মহিলা হন, মহিলাদের তরফ থেকে আপনারা কিন্তু এ সময় হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত হতে চলেছেন। আবার জুন মাসের এক তারিখের পর থেকে কর্মের জগতে আপনারা কিন্তু নিজেদেরকে বাদশা অনুভব করবেন। অর্থাৎ যে যাই কাজ করুন না কেন সেখানে কিন্তু আপনারা রাজার ন্যায় ফল পেতে চলেছেন। চাকরিজীবী হন, private employees, public employees, politician, social worker, retail মার্কেটে আপনারা বিজনেস করেন, স্টক মার্কেটে বিজনেস করেন, বা যাই করুন না কেন কর্মের ক্ষেত্রে আপনারা রাজার ন্যায় ফলাফল পেতে চলেছেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট, আর্থিক মুনাফা সব কিছুই এবার আপনারা পরিলক্ষিত করবেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পেতে চলেছেন। এ সময় কিন্তু পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথেও আপনাদের বন্ডিং বাড়বে এবং পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে আপনারা কোয়ালিটি টাইম পাস করতে চলেছেন। এ সময় আপনারা ভাগ্যের যেহেতু সমর্থন পাচ্ছেন, তাহলে কর্মকে যদি আপনারা একটু প্রাধান্য দিতে পারেন, শনিকে যদি সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগও কিন্তু থাকছে। কারণ রোগ ঋণ শত্রুভাবে সিক্স হাউসের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান। এটি কিন্তু আপনাদেরকে অবশ্যই লাভান্বিত করবে, রোগ ঋণ শত্রু থেকেও মুক্তি দেবে। লাভের মাত্রাও আপনাদের বাড়তে চলেছে, মুনাফার মাত্রাও আপনাদের বাড়তে চলেছে। বিদেশের সাথে যারা কোনো প্রকার কর্মে যুক্ত আছেন তারাও লাভান্বিত হবেন। শুক্রের কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস, অর্থাৎ পরাক্রমের ভাবে।
সেখানে কিন্তু সূর্য, শুক্র, বৃহস্পতি, এক তারিখের পর বুধেরও দৃষ্টি, আবার পুরো সময়টি জুড়েই শনি এবং রাহুরও দৃষ্টি থাকবে। পাঁচ পাঁচটি গ্রহের দৃষ্টি আপনাদের কিন্তু থার্ড হাউসে থাকতে চলেছে। কিন্তু থার্ড হাউসের অধিপতি কে? থার্ড হাউসের অধিপতি মঙ্গল। আর মঙ্গল বর্তমানে কিন্তু সে কিন্তু রাহুর সাথে অঙ্গারক নামক একটি যোগ তৈরি করে বসে আছে আপনাদের সপ্তমভাবে। এই মঙ্গলই কিন্তু জুন মাসের এক তারিখে তিনি স্বগৃহে গোচর করে অষ্টম দৃষ্টি দিয়ে তিনি কিন্তু দেখবেন কোথায়? আপনাদের থার্ড হাউসকে, নিজের গৃহকে। তাহলে সাহস পরাক্রম আপনাদের জুন মাসের পর থেকে অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আর যারা সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চান তারাও লাভান্বিত হবেন। Online income, digital marketing, work from হোমের কাজ যারা করছেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। ভাই বোনেদের সাথেও আপনাদের সম্পর্কের উন্নতি হবে। আর হ্যাঁ, আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতিও তো শুক্র, আর শুক্রের স্বগৃহে বিরাজমান। তাহলে ফ্যামিলির সাপোর্ট আপনারা পেতে চলেছেন, পরিবারের সাপোর্ট আপনারা পাবেন, অর্থ সঞ্চয় করতে আপনারা সক্ষম হবেন, মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে চলেছেন। আর শুক্রের সেক্টরে যারা যারা কাজ করেন, সে চাকরি হোক বা বিজনেস, শুক্রের সেক্টর কী কী ভিডিও শুরুতেই আমি আলোচনা করেছি, রিপিট করবো না আর, প্রয়োজনে শুরুতে গিয়ে আরেকবার শুনে নিন। দেখুন, শুক্রের সেক্টরে যারা যারা কাজ করেন তাদের তো রাজযোগের ন্যায় ফলাফল হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত হচ্ছে। যদি আপনাদের জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে থাকে, অর্থাৎ কারক ঘরে বসে না থেকে মারক ঘরে থাকে, ডিগ্রিগত বলাবল সঠিক নেই, সঠিক নক্ষত্রে শুক্র নেই, বা শুক্রের উপরে কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি বা পড়ছে, বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেটা শুক্রকে হয়তো ফেভার করে না, তাহলে কিন্তু আপনারা এতটা পজিটিভ ইম্প্যাক্ট নাও পেতে পারেন। এর জন্যই তো আমি বারবার বলি যে জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে আলোচনাটি করছি, এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে বলবো, ভিডিও শুরুতেই শুক্রের যে বীজ মন্ত্র আপনাদের বলেছি সেটি আপনারা একশো আটবার করে প্রত্যেক দিন সন্ধেবেলা করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র দুর্বল বুঝবেন কি করে? প্রেমে বারবার বাধা পাওয়া, সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হওয়া, বা নারী সঙ্গ থেকে বিচ্যুত থাকা। নারী হয়ে থাকলে অনেকে মেয়েরা মেয়ে হলেও তাদের ছেলে বন্ধু বেশি, মেয়ে বন্ধু কম, তাহলেও কিন্তু শুক্র দুর্বল। আবার রেগুলার পারফিউম ইউজ করেন না, পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করেন না, বা বিউটি পার্লারে যেতে পছন্দ করেন না, ছেলে হয়ে থাকলে সাজুগুজু করে থাকতে পছন্দ করেন না, তাহলে বুঝতে হবে শুক্র দুর্বল। শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার যারা রেস্টুরেন্টে খানাপিনা পছন্দ করে, সাজুগুজু পছন্দ করে, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র মজবুত। রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে এক কাপ আপনারা দুধ দিয়ে স্নান করুন, দেখবেন ম্যাজিক হবে।
এর সাথে সাথে শুক্রবার সন্ধেবেলা করে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি যদি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হতে চলেছেন। শুক্রের মজবুতি বৃদ্ধি পায়। শুক্রের পর্বতে শ্বেতচন্দন ব্যবহার করতে পারেন। Bedsheet, pillow cover, curtain white, light green, light ব্লুর মধ্যে রাখুন, উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।